Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর, সুপ্রভাত। প্রাণের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। সকাল থেকেই বৃষ্টি হয়ে চলেছে, আর দেখে তো মনে হচ্ছে সারাদিনই আজকে বৃষ্টি হবে। আমি এসেছিলাম বৃন্দাজিকে জল দিতে, কিন্তু এখন যেরকম পজিশন, মাটি যেভাবে ভিজে রয়েছে, তো খুব সামান্য জল দিয়ে চলে গেলাম, কারণ এই সময় বেশি জল দিলে গাছের গোড়া পচে যেতে পারে, অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। সেই কারণে আর এখানে জল দিলাম না। এবার যাব একটু ভোগের রান্নায়। যেহেতু সকালবেলা মা পুজোর দিকে রয়েছে, আমি তাই বাল্যভোগের প্রিপারেশন কিছুটা করব। আর ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, মানে খুবই ভালো লাগে এরকম একটা ওয়েদারে ঘুরতে যেতেও ভালো লাগে এবং সেবা কাজেও কিন্তু ভীষণভাবে মন বসে। আমার তো ভীষণ পছন্দের একটা ঋতু বলতে পারো। তোমাদের কেমন লাগে বর্ষাকাল জানিও।
সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, আর বাল্যভোগের প্রিপারেশনের জন্য চলে এসেছি। সকালে উঠেই আগে অন্নটা বসিয়ে নিই, যেহেতু দুবেলার অন্ন করা থাকে অন্নটা বসিয়ে নিই, তারপরে মা এসে বাকি প্রিপারেশন করে। তো মা তো রয়েছে মন্দিরে, সকালের যে পুজো থাকে সেটা সারছে। তো আমি এখানে অন্ন বসাবো, দিয়ে অর্চনে যাব এবং অর্চনের পরে বাল্যভোগ। আর আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে এবং অন্যরকম একটা ওয়েদার, বেশ ভালোই লাগছে। সেই কারণে আজকে ইচ্ছা আছে দুপুরে অন্যরকম কিছু করে দেওয়ার, কারণ প্রত্যেক দিনই অন্ন রসা বা বিভিন্ন রকমের অন্নর সাথে যে জিনিসগুলো হয় সেগুলো হয়। তাই অনেকক্ষণ ধরে ভাবলাম কি করব কি করব, তো এখনও ঠিক করতে পারিনি। তবুও অন্নটা সকালের মতন করেই বসাবো। আজকে আর খুব বেশি অন্ন বসাবো না, সকালের মতন করে বসাবো। আর দুপুরবেলা দেখি কি করা যায়, সাথে থাকো। তাহলে চলো আগে সকালের জন্য অন্নটা রেডি করে নিই।
সকালের দিকে আমাদের কাজের প্রেশারটা এতটাই বেশি থাকে যে সকালের দিকে অন্ন ছাড়া অন্য কিছু ভোগে দেওয়া, অর্থাৎ বাল্যভোগে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। সকালবেলায় সবাই বিভিন্ন রকমের কাজে যায় বা অফিস থাকে, কলেজে যায়, সেই ক্ষেত্রে তাড়াহুড়ো করে বাল্যভোগে যে অন্য কিছু করে দেবো সে উপায়টা থাকে না। তাড়াতাড়ি করে অন্ন বসিয়ে দিই, তাতে করে সবারই সুবিধা হয়। ওদিকে মা পুজোতে থাকে, তাড়াহুড়ো করে পুজো কাজ করা যায় না, আমি তাই এদিকটায় কিছুটা কাজ এগিয়ে দিই। আর চেষ্টা করি সকাল সকাল দুবেলার মতন অন্ন বসিয়ে দিতে, তাই দুবেলার মতন করে সকালবেলা অন্নটা চাপিয়ে দিই আগে এসে, তারপরে মা এসে অন্নের সাথে কি বাল্যভোগে হবে না হবে সেটা সমস্তটা দেখে নেয়। তো সেই কারণে আমি আগে অন্নর জন্য চালটা রয়েছে সেটা ধুয়ে নেব, ধুয়ে অন্নটা বসিয়ে আমি অর্চনে যাব। আজকে তোমাদের সাথে অর্চনের কিছু অংশ শেয়ার করব।
অনেক দিন তোমাদেরকে ঠাকুর দর্শন করাই না, তো ঠাকুরজিদের দর্শন পাওয়ার আশায় অনেকেই তোমরা ব্যস্ত হয়ে আছো আমি জানি, এবং অনেকেই আমাকে মেসেজ করেছো, পার্সোনালি অনেকে কমেন্ট করেছো। তো ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য সবার কাছেই কিন্তু আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী।
কদিন ধরে আমাদের এখানে জলের খুব সমস্যা হচ্ছে, কল দিয়ে প্রায় জল পড়ছেই না, এত
তো এত আস্তে স্পিড জলের, যে কারণে কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে। এবং এরকম করে ট্যাঙ্কিতেও জল ওঠে না, কারণ ওটা ছাড়া তো আমাদের খুব অসুবিধা হয়। ঠাকুর সেবার কাজে বিশেষ করে খুবই লাগে, কারণ বারবার করে হাত ধুতে হয়, সেখানে জল না থাকলে না খুব সমস্যা হয় কাজে, এবং কাজ অনেকটা ডিলে হয়ে যায়। কিছু করার নেই, এরকম মাঝে মাঝেই হচ্ছে, কেন জানি না। অন্নটা আজকে একটু কম করেই বসিয়েছি, কারণ হঠাৎই আজকে সিদ্ধান্ত হলো যে বিরিয়ানি করা হবে। তো আগে থেকে তো সব কিছু প্রিপারেশন করা নেই, তো ভাবছিলাম কিভাবে কি করব, কারণ বিরিয়ানি করাটা না খুব প্রেশারের সময়ের মধ্যে। তো জানি না কিভাবে কি হবে। বাবাকে পাঠিয়েছি বাজারে কিছুটা বলে, আর এদিকে আমাদের বাবানের জন্য কিছুটা ডালিয়া করে নেওয়া হয়েছে। ও সকালবেলা ডালিয়া খাবে, আর দুপুরবেলার জন্য কিছু সবজি ওর জন্য তুলে রাখা হয়েছে, এগুলো ভিজিয়ে রাখা হয়েছে, এগুলো দিয়েই সবজি কিছু একটা করে দেওয়া হবে। আর সকালবেলা মা হয়তো একটু বেগুন ভাজা করবে ঠাকুরের ভোগের জন্য, সেই সমস্ত কারণে সবজিগুলো ভিজিয়ে রেখেছি। সবজিগুলো সকালে উঠেই আগে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখার চেষ্টা করি, তাতে করে সুবিধা হয়। তারপরে আমি চলে এসেছি অর্চনে। সমস্ত গোছগাছ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, রেডি করে আমি সকলকে স্নানপাত্রে বসিয়ে দিয়েছি। প্রথমেই গুরুবর্গের স্নান হয়, গুরুবর্গের স্নান হয়ে যাওয়ার পরে পীতাম্বর স্নান করেন। তো পীতাম্বরের স্নান হয়ে যাওয়ার পরে তারপরে একে একে গিরিধারী এবং বাকিরা। তো প্রথমে গুরুবর্গের স্নান আমি করিয়ে নিয়েছি, এবার পীতাম্বর স্নান করছেন। তো তারপরে গিরিধারীতে স্নান করে মোটামুটি এইদিকের সকালবেলা আমার নিত্য এই কাজ থাকে, এই সেবা কাজটা আমারই, সকলকে স্নান করানো এবং রেডি করানো, সেই কাজটা আমি করি। আর মা ওইদিকে সকালে বাল্যভোগের প্রিপারেশন করতে থাকেন। তো দেখো আমি মোটামুটি অনেক দিন পর তোমাদের সাথে ভগবানের স্নানের ভিডিও শেয়ার করছি। তোমরা সকলেই জানো, আমার সাথে যারা জুড়ে আছো প্রতিনিয়ত, যে আমি আরতি সেবা করতাম না, তো আমি কিন্তু আরতি সেবা শুরু করেছি। তোমরা এখন থেকে ভিডিওতে মাঝে মাঝেই সন্ধ্যা আরতির দর্শন পাবে, এবং আজকের ভিডিওতেও আমি খানিকটা তোমাদেরকে সন্ধ্যা আরতির দর্শন করিয়েছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। সব কিছুই হচ্ছিল, সেবাটা কিন্তু যেরকমভাবে করার সেরকমভাবেই করা হয়, কিন্তু সন্ধ্যা আরতিটা না করলে না যেন কেমন খাপছাড়া হয়ে যায়, ভালো লাগে না। অনেক দিনের ইচ্ছে ছিল সন্ধ্যা আরতিটা ধরার। সাধারণত সন্ধ্যাবেলায় যেমন ধূপ দেখানোর, দীপ দেখানোর, সেগুলো তো হয়ই, কিন্তু সেইভাবে সন্ধ্যা আরতিটা করা হতো না।
তো যেরকমভাবে হোক না কেন সন্ধ্যারতিটা না করার জন্য ভালোও লাগতো না। আর যে কোনো একটা সেবা শুরু করলে সেটা তো বজায় রাখতে হয়, ধরে রাখতে হয়, সেই কারণে এতদিন শুরু করিনি। কিন্তু মনে হলো সমস্ত সেবাই যখন হচ্ছে সেভাবে, তো সন্ধ্যারতিটা কেন না, সেই কারণে সন্ধ্যারতি শুরু করে দিয়েছি। দেখো পীতাম্বরের এই সাপটা নতুন করিয়েছি, ওনার জন্য তো কিছু সেরকমভাবে করানো হয়নি, সেই কারণেই সাপটা নতুন করিয়েছি। মোটামুটি অর্চন হয়ে গেছে, ফুল তুলসী নিবেদন করা হয়ে গেছে। তোমাদের সকলকে এখন একবার করে ঠাকুরজিদের দর্শন করিয়ে দিই। মদনমোহনের অঙ্গরাগের পরে তো তোমাদের সাথে ওনাদের ভিডিও শেয়ার করা হয়নি, তোমরা দর্শন করোনি অঙ্গরাগের পরে। এমনি আমি কমিউনিটিতে একটি ছবি পোস্ট করেছিলাম, তাতে কিন্তু মদনমোহন এবং রাধারানীর অঙ্গরাগের পরের ছবি তোমরা দেখেছো। তো যাই হোক, আমি নতুন করে অঙ্গরাগ করেছি, বাইরে দেওয়াটা সম্ভব না এবং কাউকে পাওয়া যায়নি। আর যেহেতু আমি অঙ্গরাগ করি সেক্ষেত্রে আমার খানিকটা সুবিধা হয়েছে, তো আমি মদনমোহনের অঙ্গরাগটা করে নিয়েছি। একটু টেনশানে ছিলাম, কারণ আমি চাইনি যে যেইভাবে মদনমোহন এসেছেন কোনোভাবেই তার অন্য রূপ হোক বা মুখের যে আঁকাটা সেটা পরিবর্তন হয়ে যাক, তাই খুব সাবধানে আমি কিন্তু কাজটা করেছি। যাই হোক, আমার আজকের মতন অর্চন কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তো এবার বাল্যভোগের ব্যবস্থা করব এবং বাল্যভোগের পর সকলকে চূড়াবাসী ধারণ করাবো। তোমরা অনেকেই প্রশ্ন করো যে দাদা তোমার ভিডিওতে চূড়াবাসী ঠাকুরজি ধারণ করেন না কেন? আসলে যেহেতু আমি সেবার সময় ভিডিওটা করি, সেই সময় কিন্তু সে মানে চূড়াবাসী ধারণ করানোটা সম্ভব না, কারণ চূড়াবাসী ধারণ করালে তখন কিন্তু ঠাকুরজিদের যে প্রসাদ পাওয়া মানে যে ভোগটা আমরা নিবেদন করি সেটা কিন্তু পেতে অসুবিধা হয়। সেইভাবেই কিন্তু আমরা চূড়াবাসীটা কিন্তু ভোগ দেওয়ার পরেই ধারণ করাই। আর আমি যেহেতু তার আগে মানে ভোগ দেওয়ার সময় ভিডিও করি, তাই তোমরা চূড়াবাসী দেখতে পাও না। আর এই সমস্যার জন্যই কিন্তু আমি পাগড়ি খুব একটা ঠাকুরের করি না। প্রথম দিকে খুবই করতাম, কিন্তু দেখি সেবাতে অসুবিধা হয়, কারণ পাগড়ি পরানো থাকলে তখন তো বারবার করে খোলা পরা করা সম্ভব না। আর যেহেতু আমি পাগড়ি হাতেই করি, সেই কারণে মানে পিন দিয়ে, সেফটি পিন দিয়ে পাগড়ি করা হয় বিভিন্ন অর্নামেন্টস দিয়ে। তো সেটা করলে কি হয়, যখন ভোগ লাগানো হয় তখন কিন্তু পাগড়িটা খোলা যায় না, কিন্তু যদি চূড়া ধারণ করানো হয় চূড়াবাসীটা কিন্তু খুব সহজেই খুলে ফেলা যায়। মায়েদের দর্শনও তোমাদের সাথে অনেক দিন পর শেয়ার হচ্ছে, তোমরা মায়েদের অনেক দিন পর দর্শন করছো। আর মায়ের পুজোর প্রিপারেশনও চলছে, তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। আর তোমরা এবার জানিও যে মাকে, দুর্গাকে কী ধরনের গয়নায় তোমরা দেখতে চাও, মানে কী সাজ পরালে ভালো লাগবে। ইচ্ছে তো ছিল নিজেই বানাবো কিছু সাজ, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, খুব প্রেশারে রয়েছি। তো কীরকম সাজ করলে ভালো লাগে তোমরা জানিও, সেভাবে চেষ্টা করব সেরকম ধরনের সাজ রাখার। দেখো সকালে আজকে খুব বিশেষ কিছু করা হয়নি, যেহেতু আজকে দুপুরে অন্যরকম কিছু ভোগ হবে, সেই কারণে বাল্যভোগ খুব সাধারণ রাখা হয়েছে।
আজকে বাল্যভোগে বেগুন ভাজা হয়েছে আর আলু সেদ্ধ দিয়েছিলাম, তোমরা দেখলে সকালে অন্নের সাথে, তো সেটাকেই ধনেপাতা দিয়ে একটু মেখে নেওয়া হয়েছে। তো দেখো সকলকে কিন্তু দর্শন করিয়ে দিলাম, ভোগ হয়ে গেছে। এবার সকলকে চূড়াবাসী ধারণ করাবো। আমি এখানে এক্ষেত্রে একটা ভুল করে ফেলেছি, আমার ভিডিও দেখে তোমরা ভুল যাতে না শেখো তাই আমি নিজের ভুলটা শুধরে নিচ্ছি যে আমি বা হাতে বাঁশি মানে ধারণ করেছি ভগবানকে বা হাত দিয়ে, যেটা কিন্তু খুব বড় একটা সেবা অপরাধ। তো সেটা তোমাদের ক্ষেত্রে যাতে না হয় সেই কারণে আমি তোমাদেরকে বলে দিলাম, বা হাত দিয়ে ঠাকুরের কোনো রকম সেবা করাটা উচিত না। আমাদের গুরু পরম্পরায় এটা নিয়ে একটা শিক্ষামূলক গল্প রয়েছে সখী মায়ের সাথে, তো আমি তোমাদের সাথে কোনো এক সময় সেটা ভাগ করে নেব, মানে সেই গল্পটা যে বা হাত দিয়ে শৃঙ্গার করা বা সেবা করা, কি কি সেবা করা সেটা উচিত না। আসলে সকলেই লীলা করেছেন, লীলা করে দেখিয়ে গিয়েছেন যে কিভাবে সেবা করা উচিত না উচিত। আর সেবা শেখার জন্য সবসময় গুরু আনুগত্যে থাকা উচিত এবং গুরু পরম্পরায় যারা রয়েছে তাদের আনুগত্যে থাকা উচিত। এইভাবে তাদের থেকেই সেবা শেখা উচিত, না হলে কিন্তু সেবা অপরাধ হওয়ার একটা সমস্যা থেকেই যায়। যাতে সেবা অপরাধ না হয় তাই গুরু আনুগত্যে বা কারো আনুগত্যে থেকে, গুরু পরম্পরার আনুগত্যে থেকে কিন্তু সেবা করা উচিত। যাই হোক, আমি তোমাদের সাথে আমার ভুলের মাধ্যমে কিছুটা শিখিয়ে দিলাম যে বা হাত দিয়ে সেবা করা উচিত না। যাই হোক, বাকিদের চূড়াবাসী ধারণ করিয়ে নিচ্ছি। তোমরা দেখলে যে চূড়া দুটো মদনমোহনকে ধারণ করিয়েছিলাম সেটা কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে কেনা হয়েছে এবং সেটা আমি আগে থেকেই ওনাদেরকে পরানো শুরু করে দিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরের রান্নায়। অনেক কিছু ঝামেলার মধ্য দিয়ে রান্নাটা রেডি করেছি, তাই আমি আর ভিডিও করতে পারিনি। তো বিরিয়ানি হচ্ছে তোমাদেরকে বললাম, সেটাই বসিয়ে দিয়েছি। আর দেখো অ্যাজ ইউজুয়াল যেরকম বৃষ্টি হচ্ছিল সেরকম কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। তো আজকে যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে এবং প্রিপারেশন ছিল না কোনো কিছুর, তো বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি সব কিছু বিরিয়ানিতে দিয়ে শুধু বিরিয়ানিটাই হয়েছে। ভোগ হয়ে গেছে, ভোগ দর্শন করে নাও। আজকে তো বিশেষ কিছু দুপুরের ভোগে হয়নি, বিরিয়ানিটা হয়েছে এবং সাথে একটু স্যালাডের মতন করে শসা মানি করে দেওয়া হয়েছে। এই দিয়ে আজকে দুপুরের ভোগ হয়েছে। এই ধরনের ভোগ রান্না আমাদের বাড়িতে খুব বিশেষ একটা হয় না বলে বাজার করা সেরকমভাবে থাকে না, কারণ এটা করতে তো অনেক রকম জিনিস লাগে। সেই কারণে বাবা বাজার করে এনে দেওয়ার পর সমস্ত কিছু হয়েছে রান্না, আর সেই কারণে একটু দেরি হয়ে গেছে এবং তাড়াহুড়োর মধ্যে করে সমস্তটা করতে হয়েছে।
কিবা ভালি গোরা চাঁদের আরতি বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি, শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, আর মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। বিবিধ সুষম ফুলে বনি বনমালা, শত কোটি চন্দ্র জিনি বদন উজালা, ব্রহ্মাদি দেব যাকো করজোর করে, সহস্র বদনে ফণি শিরে ছত্র ধরে, শিব সুখ নারদ ব্যাস বিচারি, নাহি পরাৎপর ভাব বিভোরে, শ্রীনিবাস হরি দাস পঞ্চম গায়। নর হরি গদাধর চামর ঢুলায়, বীর বল্লভ দাস শ্রী গৌরচরণে জগ ভরি রহল মহিমা প্রকাশ, জগ রহল মহিমা প্রকাশ। জয় জয় রাধে জিকো শরণ তোহারি, হইছ নয়ারতি যাও বলিহারি, পাট পটাম্বর উড়ে নীল সারি, সিথি পর সিন্দুর যাও বলিহারি, বেশ বনাবল প্রিয় সহচরী, রতন সিংহাসন বৈঠল গৌরী, রতনে জড়িত মণিমানিক মতি, ঝলমল আভরণ।
জন্মাষ্টমী তিথি বিষয়ক আলোচনা, কবে করব, দুটো দিন সকলেই ভ্রান্ত হচ্ছেন এবং কিভাবে করব, কি করব না করব, সেই বিষয়ে কিছু কথা। এই বিষয়ে অলরেডি অনেকে ভিডিও বানিয়ে নিয়েছে, অনেকে অনেক সুন্দর সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। আশা করছি সবার যে ব্যাখ্যাগুলো আছে সেই অনুযায়ী সবার ধারণা পরিষ্কার হয়ে যাওয়ার কথা। খুব সুন্দরভাবে সকলে ভিডিও বানিয়েছেন এবং তিথি বিষয়ে আমাদের সাধারণত যে সমস্ত ভ্রান্তি থাকতে পারে সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই কেটে যাওয়ার কথা। এই বিষয় নিয়ে আমি সবার শেষে ভিডিও বানাচ্ছি। সবার মতোই আমার কাছেও অনেকের রিকোয়েস্ট এসেছিল যে দাদা কোন দিন জন্মাষ্টমী পালন করব, দুদিন পড়েছে, কি বিষয় না বিষয়। সেই রকম সবার কাছেই হয়তো এই কোশ্চেনটা খুব বেশি করে পড়েছে, যে কারণে সবাই এই বিষয়ে কিন্তু ভিডিও অলরেডি বানিয়ে নিয়েছে। আমি সবার শেষে খুব সাধারণভাবে ছোটোর মধ্যে আমি বলে দিচ্ছি যে কবে পালন করা উচিত। দেখো, আমরা কোনো রকম সিদ্ধান্ত দিতে পারি না যে তোমরা এই দিন করো, এই দিন করাটা বেস্ট, বা আমি যেটা বলছি যেই দিন আমি যেদিন করছি সেই দিনটাই করতে হবে, সেই দিনটাই ঠিক, অন্যরা যেই দিনে করছে সেই দিনটা ঠিক নয়, ভুল। এই ধারণা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে হবে। সূর্যোদয় সূর্যাস্ত অনুযায়ী স্থান কাল পাত্র ভেদে অনেক ক্ষেত্রেই বিভিন্ন রকমের যে পঞ্জিকাগুলো রয়েছে, বিভিন্ন মত রয়েছে, সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন রকমের মত বা সিদ্ধান্ত আসে এই তিথি বিষয়ক যে সিদ্ধান্তটা। আর জন্মাষ্টমীর ক্ষেত্রে প্রত্যেক বছরই এরকমটা হয়, স্মার্ত মত আর গোস্বামী মত দুটো দিন পরে আলাদা আলাদা পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে গোস্বামী মত দ্বিতীয় মতে যে জন্মাষ্টমী পালন সেটা দ্বিতীয় দিনই পড়ে থাকে। আমাদেরকে সবসময় আমাদের গুরু পরম্পরা এবং গুরু বাড়ি যেই অনুযায়ী চলে সেই অনুযায়ী কিন্তু সমস্তটা করতে হয়। মানে আমরা কোন তিথিতে কি পালন করব না করব সেটা গুরুদেবের সাথে বা গুরু পরম্পরায় যারা রয়েছে তাদের সাথে কথা বলেই কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা অবশ্য কর্তব্য। সেটাই কিন্তু সবথেকে বেশি ভালো হয় সবার জন্য। সেখানে ভুল হওয়ার বা অপরাধ হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। আমাদের ক্ষেত্রে যেরকম আমাদের যে গুরু পরম্পরা বা গুরু প্রণালী অনুযায়ী আমাদের কিন্তু সবসময় গোস্বামী মত অনুযায়ী দ্বিতীয় দিনই এই যে আমাদের যে ব্রতটা সেটা দ্বিতীয় দিনই পড়ে। কিন্তু এই বছর আমাদের তালিকাতে সেটা কিন্তু আগের দিন রয়েছে। মানে ধরো গোস্বামী মতে এই বছর 27 তারিখে পড়েছে, সমগ্র গৌড়ীয় বৈষ্ণব বা বৈষ্ণব সমাজ কিন্তু 27 তারিখেই ব্রত পালন করবে। কিন্তু যেহেতু আমাদের ব্রত তালিকা অনুযায়ী 26 তারিখেই ব্রত, সেই কারণে আমাদের কিন্তু 26 তারিখেই ব্রত করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজের ইচ্ছে চলবে না। সুতরাং আমি কিন্তু 26 তারিখেই ব্রত করছি, যেহেতু আমাদের ব্রত তালিকায় বাবাজি মশাই কিন্তু 26 তারিখেই ব্রত করছেন, সেই কারণে কিন্তু আমাদের 26 তারিখেই ব্রত করতে হচ্ছে। 27 তারিখ বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 26 তারিখ 26শে আগস্ট সূর্যোদয় পড়ছে 5টা 20 এবং অষ্টমী তিথি শুরু হচ্ছে 3টে 41 মিনিট এবং শেষ হচ্ছে পরের দিন 27শে আগস্ট 2টো 21 মিনিটে। রোহিণী নক্ষত্র ধরেই কিন্তু অনেকে যেদিনই তিথি হোক না কেন, যেদিনই সকলে ব্রত করুক না কেন, রোহিণী নক্ষত্র কখন লাগছে সেটা দেখেই কিন্তু সমস্ত অভিষেকাদি সম্পন্ন করেন। সেই ক্ষেত্রে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার মতে রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে বিকেল 3টে 57 মিনিট থেকে 26 তারিখ, আর 27 তারিখে সেটা ছাড়ছে 3টে 39 মিনিটে। এটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। স্মার্ত মতে কিন্তু 26 তারিখেই সকলে ব্রত করবে। গোস্বামী মতে কিন্তু 27 তারিখে ব্রত পালন হচ্ছে এবং 27 তারিখে কিন্তু সারাদিনই অষ্টমী তিথি থাকছে এবং অষ্টমী তিথি ছাড়ছে 27 তারিখে গোস্বামী মতে 7টা 57 মিনিটে। সুতরাং সমগ্র গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা বা অন্যান্য যে বৈষ্ণব সম্প্রদায় আছে সকলেই কিন্তু গোস্বামী মতটাই ফলো করেন। যেহেতু এই ক্ষেত্রে আমাদের এই বছরটা ব্যতিক্রম, প্রত্যেক বছর কিন্তু আমাদের সেম এরকমভাবেই পড়ে, গোস্বামী মতেই পড়ে, কিন্তু এই বছর তালিকায় যেরকম রয়েছে সেরকমভাবে আমাদের 26 তারিখেই পালন করতে হচ্ছে। 26 তারিখেই আমরা ব্রত পালন করব। ব্রত পালন করে দেখো অনেকে অনেক রকমভাবে এই ব্রতটা পালন করেন। আমাদের যেভাবে পালন করা হয়, আমরা একাদশীর মতন ব্রত করি, সারাটা দিন উপবাস থাকা হয় এবং তারপরে যখন ঠাকুরের অভিষেক সম্পন্ন হয় তারপরে আমরা ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাই। প্রসাদ পেলেও কিন্তু একাদশীর মতন অনুকল্প প্রসাদই পাওয়া হয়। পরের দিন নন্দ উৎসব যেদিন থাকে সেদিন ব্রত পালন করে, ব্রতের পালন করে তারপরে আমরা ভগবানকে ভোগ লাগিয়ে যে অন্নপ্রসাদ বা অন্যান্য প্রসাদ গ্রহণ করি। এই হচ্ছে আমাদের ব্রতের নিয়ম। এবং পুজো পালির ব্যাপারে যেটা বলি, পুজো পাঠ করার যে নিয়ম, তোমরা বিভিন্নভাবে ষোড়শ উপাচার বা বিভিন্ন উপাচারে কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় দুপুরবেলায় অনেকে বিভিন্ন উপাচারের মাধ্যমে পুজো সম্পন্ন করে নেয়। আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা চেষ্টা করি যে যেরকম টাইম থাকে গুরু পাঠে বা গুরু পরম্পরা অনুযায়ী যেই টাইমে অভিষেক করানোর সিদ্ধান্ত থাকে একটা টাইম দিয়ে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে জন্মাষ্টমীর ক্ষেত্রে সেটা রাতের দিকেই হয়। তো সেইখানে দাঁড়িয়ে সেই সময় আমরা ভগবানের অভিষেক করি, পঞ্চামৃত অভিষেক। পঞ্চামৃত তো থাকেই, মাস্ট পঞ্চামৃত অভিষেক করতেই হবে। তারপরে আনুষঙ্গিক বিভিন্ন ফলের রস থেকে শুরু করে তোমরা যা যা তোমাদের সামর্থ্য সে সমস্ত কিছুই ভগবানকে নিবেদন করতে পারো অভিষেকের সময়। তারপরে ভগবানের শৃঙ্গার আদি, তারপরে ভোগ এবং তারপর আরতি। এই হচ্ছে নিয়ম। খুব সিম্পলের মধ্যে আমি ছাড়লাম, সকলেই ভিডিও করে নিয়েছে, আমি লাস্ট ভিডিও করছি। সকলের প্রিপারেশন আশা করি কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে তোমরা ভিডিও পাচ্ছ, কালকেই জন্মাষ্টমী। তো তোমাদের প্রিপারেশন সকলের সম্পন্ন হয়ে গেছে। কেমন প্রিপারেশন সবার হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর ভিডিও করছি, আর চেষ্টা করব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার, কি করছি না করছি। সবাই জুড়ে থেকো, যেভাবে পাশে ছিলে পাশে আছো সেভাবে পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। জয় নিতাই, জয় গৌর, জয় রাম রাধারমণ।